আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্টের রক্তনালীতে ব্লকের লক্ষণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রক্তনালী ব্লক বা হার্ট ব্লকের অনেক কারণ রয়েছে। বংশগত কারণে রক্তনালীর ব্লক হতে পারে। যাদের ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাদের রক্তনালীতে ব্লক হতে পারে। যারা ধূমপান করেন তাদের হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা অনেক। হার্টের রক্তনালীতে ব্লকের লক্ষণ। হার্টের রক্তনালীতে ব্লক থাকলে বুকে ব্যথা হয় এবং শ্বাসকষ্ট হয়। একটু পরিশ্রম করলেই বুকে ব্যথা হয়। অতি অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যাওয়া এবং শ্বাসকষ্ট হওয়া এমন লক্ষণ দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন হার্ট বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই আপনার নিকটস্থ কোনো হসপিটালে দ্রুত যাওয়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।